আর মাত্র 3 দিন পর বিয়ে। বিয়ের আয়োজন প্রায় শেষ, শুধু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তার আগে আলু খেতে জল দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো হবু পাত্রের। ধূপগুড়ি ব্লকের পূর্ব মল্লিকপাড়া এলাকার ঘটনা। মৃত যুবকের নাম রাজু হোসেন, বয়স 23 বছর। জানা গেছে, সোমবার দুপুরে নিজেদের আলু খেতে পাম্পের সাহায্যে জল দিতে যায় রাজু। সেই সময় আচমকা পাম্পের বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে জমিতে পড়ে যায় সে। তাকে পড়ে থাকতে দেখে তার পরিবারের সদস্য এবং প্রতিবেশীরা ছুটে আসে। এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে হাসপাতালে আসে ধূপগুড়ি থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে আগামী বৃহস্পতিবার রাজুর বিয়ে। নেমন্তন্ন করা থেকে বাজার করা সবকিছুর আয়োজনই শেষ, কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। স্বাভাবিকভাবেই বিয়ের 3 দিন আগে এই ধরনের ঘটনা ঘটায় শোকে বিহ্বল দুই পরিবার, প্রতিবেশী ও আত্মীয় পরিজনরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
অ্যাকচুয়ালি আলুতে জল দিতে গিয়ে, মানে মোটরের সঙ্গে তার জয়েন দিতে গিয়ে ওইখানে শর্ট খেয়েছে।
আলু ক্ষেতের মধ্যে পড়েছিল কি?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, তার বিয়ে কতদিন পর?
3 দিন পরে বিয়ে, শুক্রবার দিন। বৃহস্পতিবার।
নিমন্ত্রণ করা শেষ?
হ্যাঁ, শেষ সব নিমন্ত্রণ।
3 দিন পর বিয়ে।
বয়স 23 বছর বয়স, 22-23।
কি নাম?
ওর নাম রাজু।
রাজু হোসেন। হ্যাঁ, কোথায় বাড়ি?
পূর্ব মল্লিকপাড়া।
আপনি কি হন?
আমি ওর মামা সম্বন্ধে।
আপনার নাম?
জাহিদ।
ওটা আলু খেতে জল দিতে শর্ট করছে আর কি, ইলেকট্রিক শর্ট।
কি হয়েছে?
ইলেকট্রিক শর্ট করছে আর কি, আলু খেতে জল দেওয়ার সময়।
মানে
Motor, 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 electric motor.
শোনা যাচ্ছে 3 দিন পর এর বিয়ে আর।
হুম, বৃহস্পতিবারের দিন বিয়ে। আর এখন কাজ জল খেত দিতে গিয়ে যে এই ঘটনাটা ঘটার পরে এখন কী বলবো, এটার বিষয়ে বলার কী আছে?
বয়স কত ওর?
বয়স কত, আনুমানিক 22-23 হবে।
আপনার কি হয়?
পাশে বাড়ি, ভাসতে আর কি।
এই যে
দুঃখজনক ঘটনা, এখন এটা কি কি বলবো এই বিষয়টা নিয়ে?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।